নোবেল পুরস্কার সম্পর্কিত প্রশ্নোত্তর। বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কারের নাম কি? নোবেল পুরস্কার। নোবেল পুরস্কারের প্রবর্তক কে? আলফ্রেড নোবেল। নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? উনিশশো এক সাল থেকে। আলফ্রেড নোবেল কে ছিলেন? সুইডেনের বিখ্যাত বিজ্ঞানী ছিলেন। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? ডিনামাইট আবিষ্কার করেন। প্রথম নোবেল পুরস্কার দেওয়া হতো কয়টি বিষয়ে? পাঁচটি বিষয়ে। বিষয়গুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, শান্তি ও সাহিত্যে। বর্তমানে নোবেল পুরস্কার প্রদান করা হয় কয়টি বিষয়ে? ছয়টি বিষয়ে। এক, পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, শান্তি, সাহিত্য ও অর্থনীতিতে। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। প্রতি বছরের কত তারিখে নোবেল পুরস্কার প্রদান করা হয়? দশই ডিসেম্বর। শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় কোথায়? নরওয়েতে। এ পর্যন্ত নোবেল পুরস্কার দেওয়া হয়নি কোন কোন সালে? উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ এবং উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। শান্তিতে সর্বাধিক তিনবার নোবেল পুরস্কার বিজয়ী সংস্থা কোনটি? রেড ক্রস, উনিশশো সতেরো, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো তেষট্টি। বিশ্বের সর্বপ্রথম নোবেল পুরস্কার বিজয়ী নারী কে? Madame Curie. Asia হতে শান্তিতে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? লি ডাক থো। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েও প্রত্যাখ্যান করেন কে? লি ডাক থো। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েও প্রত্যাখ্যান করেন কে? জে পল সার্ত্রে। এশিয়া হতে প্রথম নোবেল পুরস্কার পান কে? অমর্ত্য সেন, ভারত। রাজনীতিবিদ সাহিত্যে নোবেল পুরস্কার পান কে? উইনস্টন চার্চিল। নোবেল পুরস্কার লাভ করেন কোন গ্রন্থের জন্য? The History of Second World War. দার্শনিক হয়ে সাহিত্যে নোবেল পুরস্কার পান কে? বার্ট্রান্ড রাসেল। বিজ্ঞানী হয়ে শান্তিতে নোবেল পুরস্কার পান কে? Linus Pauling. মনোবিজ্ঞানী হয়ে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান কে?
ড্যানিয়েল কানেম্যান। বিশ্বের প্রথম মুসলমান বিজয়ী নোবেল বিজয়ী ব্যক্তি কে? আনোয়ার সাদাত, মিশর। সবচেয়ে কম বয়সী নোবেল বিজয়ী কে? মালালা ইউসুফ জাই, পাকিস্তান। মালালা ইউসুফ জাই কত বছর বয়সে নোবেল পুরস্কার পান? সতেরো বছর বয়সে। সবচেয়ে বেশি বয়সে নোবেল বিজয়ী কে? ইউনিদ হারউইচ। ইউনিদ হারউইচ কত বছর বয়সে নোবেল পুরস্কার পান? নব্বই বছর বয়সে। সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান কে? সুলি প্রুধম, ফ্রান্স। পদার্থবিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান কে? Wilhelm Conrad Röntgen. শান্তিতে প্রথম নোবেল পুরস্কার পান কে? হেনরি ডোনাল্ড, সুইজারল্যান্ড ও ফ্রেডারিক পেসি, ফ্রান্স। রসায়নে প্রথম নোবেল পুরস্কার পান কে? জ্যাকেবা ভেট হফ, নেদারল্যান্ড। চিকিৎসা শাস্ত্রে প্রথম নোবেল পুরস্কার পান কে? এমিল ফন বিহরিং। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পান কে? রাগনার ফ্রেশ, নরওয়ে ও জেন টিনবার্জেন, নেদারল্যান্ড। এ পর্যন্ত মরণোত্তর নোবেল পুরস্কার বিজয়ী কতজন? তিনজন। সাহিত্যে মরণোত্তর পুরস্কার বিজয়ী কে? এরিক কার্লফেল্ট, সুইডেন। শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার বিজয়ী কে? দ্যাগ হ্যামারশোল্ড, সুইডেন। চিকিৎসা বিজ্ঞানে মরণোত্তর নোবেল পুরস্কার বিজয়ী কে? Ralph Steinman, Canada. দুইবার নোবেল বিজয়ী একমাত্র নারী কে? মেরি কুরি, পদার্থবিজ্ঞানে উনিশশো তিন সালে এবং রসায়নে উনিশশো এগারো সালে। অর্থনীতিতে একমাত্র নোবেল বিজয়ী নারী কে? এলিনর অস্ট্রম। প্রথম বাংলাদেশি নোবেল বিজয়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। মাদা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।